হ্যালো, সবাই কেমন আছেন? আজকের এপিসোডে আমরা কথা বলবো meeting etiquette নিয়ে। corporate life আপনি মোস্টলি অনেকের কাছ থেকে শুনবেন যখনই কল করবেন, meeting য়ে আছি, meeting য়ে আছি, meeting চলছে, meeting আছে, meeting meeting meeting. Corporate life মানে meeting. সো meeting য়ে আপনিও যখন যাবেন সেখানকার কিছু এটিকেট রয়েছে। ফার্স্ট অফ অল, আপনি meeting য়ে যাওয়ার পূর্বেই আপনার meeting য়ের জন্য যে প্রিপারেশন সেটি নিয়ে নেবেন। আপনি সাথে নোটবুক নেবেন এবং সেখানকার কি এজেন্ডা ছিল, যদি আগে থেকে ডিক্লেয়ার করা থাকে meeting টার এজেন্ডা, সে এজেন্ডার উপরে আপনি একটু হোমওয়ার্ক করে যাবেন এবং আপনার যদি কোনো কোয়েশ্চেন্স থাকে, ফিডব্যাক থাকে, সেগুলো রেডি করে যাবেন। সেকেন্ডলি, meeting য়ে সময় মতো পৌঁছে যান, টাইমলি অ্যাটেন্ড করবেন। তারপর আপনার ফোনের রিংটোনটি অফ করে ফেলুন, সাইলেন্ট মোডে রেখে দিন। meeting য়ে কী কী ডিসকাশন হয় সেই ব্যাপারগুলো মনোযোগ দিয়ে শুনুন। আপনি যখন আপনার কোনো কোয়েশ্চেন্স কিংবা ফিডব্যাক শেয়ার করবেন, স্পষ্টভাবে এবং সংক্ষিপ্ত আকারে যত দ্রুত সম্ভব সেটি করবেন। meeting য়ে যখন কারোর সাথে কোনো আর্গুমেন্ট, I mean কোনো ডিবেট হবে, তখন ডেফিনেটলি রেসপেক্টফুল হবেন, কোনো কিছুই পার্সোনালি নিয়ে আর্গুমেন্টে যাবেন না। meeting চলাকালে ডেফিনেটলি নোটস নেবেন, আপনার এজেন্ডা অনুযায়ী কোন কোন এজেন্ডা কী কী ডিসিশন হয়েছে সেগুলো নোট নেওয়ার চেষ্টা করবেন। meeting শেষে যখন বের হবেন meeting শেষে যখন বের হবেন আপনি যখন দরজা দিয়ে বের হচ্ছেন, আপনার পেছনের জন দরজা হাত ধরা পর্যন্ত আপনি দরজা ছাড়বেন না, উনিও যেন সেফলি বেরিয়ে আসতে পারেন। এটা বললাম ইন্টারনাল meeting য়ের কথা। এক্সটার্নাল meeting হতে পারে কোনো বায়ারের সাথে, আপনার কাস্টমার, কোনো সাপ্লায়ার সাথে হতে পারে। সেক্ষেত্রে সাথে বিজনেস কার্ড ক্যারি করবেন এবং বিজনেস কার্ড এক্সচেঞ্জ করবেন। ডেফিনেটলি টাইমটা খুব ইম্পর্টেন্ট, যথাসময়ে আপনার লোকেশনে পৌঁছে যাবেন এবং প্রপারলি প্রস্তুতি নেবেন। সেখানে যদি আপনার কোনো পোর্টফোলিও শেয়ার করতে হয়, কোম্পানির কোনো ব্রোশিওর থাকে, প্রেজেন্টেশন থাকে, what ever, সব কিছু সাথে নিয়েই আপনি আপনার নির্দিষ্ট meeting য়ে পৌঁছাবেন। সো আপনার meeting সফল হোক, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।